আমাদের যিনি রিজিকের ফয়সালা করেন, এক বাক্যে বলেন তিনি কে? না না, জোরে বলতে হবে কে? তাহলে আমরা গোলামি করবো কার? সেজদা হবে কার? ইবাদত হবে কার? আইন মানবো কার? আমাদের জীবনে আল্লাহর আইন মানতেই হবে। কথা কোন ঠিক না ঠিক? প্রিয় উপস্থিতি, মনোযোগ দেন। মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি ওই জঙ্গলের ভিতরে গেলেন। জঙ্গলের মধ্যে যায় দেখলেন সুন্দর একটা গাছ, এই গাছের নিচে একটা কুড়ে ঘর। ঘরের দরজার পাশে দাঁড়ায় বললেন, কেউ আছো? দরজা খোলো, আমি মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি বলতেছি, আমি ওযু করব, পানি দাও, পানির কি কোনো ব্যবস্থা আছে? ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। ওই মাহফিলের ভিতর তো উঠে কেনা? বসো বসো বসো। মুতে ধরলে সেলো মেশিন একবারে চাপ দিয়ে ধরে বসে থাকবা, লড়াচড়া করা যাবে না। উঠলে বিপদ। মাহফিলের ভিতর থেকে লোক উঠে গেলে আল্লাহ বরকত উঠাই নিয়ে যায়। এই কথাটা মনে রাখবেন, কোনো উঠাউঠি হবে না। যদি ফেসাবে ধরে তো সেলো মেশিন একবারে কায়দা মতো চাপ দিয়ে ধরে রাখো, প্রয়োজন বোধে একবারে তালা লাগাই দাও, কোনো আজকে কাহিনী হবে না। একবারে দুই ঘন্টার আগে কোনো উঠাউঠি লড়াচড়া বসাবসি কিচ্ছু হবে না। উঠলেই কিন্তু মামলা করে দিব, এফআইআর করে দিব আজকে, দাঁড়াও, কোনো কাজ হবে না। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হচ্ছে? আর কিছু সময় চলবে? আমরা মুসলমান, কথা কোন ঠিক কিনা? তো কি মুসলমান এটার পরিচয়টা আজকে দিয়েছে। মুসলমান তো কিতাবাত মুসলমান, এটা বোঝার দরকার। আমরা কোন জাতের মুসলমান এটা বোঝার দরকার। হাইলাকান্দিবাসী, সুলাইমান জাজুলি ডাকে, কেউ আছো? দরজা খোলো, আমি ওযু করব, নামাজ পড়ব, পানির বড় দরকার। কিন্তু ঘরের মধ্য থেকে কেউ পানি আনে না, দরজাও খুলল না। উনি লক্ষ্য করলেন দূরে একটা কুয়া দেখা যায়। কুয়ার পাশে দৌড়ায় গেলেন, কুয়ার মধ্যে তাকিয়ে দেখলেন পানিও আছে। সুলাইমান জাসুলি পানি উঠানোর মতো কোনো দড়ি নাই, মশক নাই, দড়িও তো দরকার, বালতিও দরকার, তাহলে কুয়ার ভিতর থেকে কি করে পানি উঠাবে? যদি কোনোদিন আপনারা মদিনায় যান, মদিনার থেকে বদর যাওয়ার সময় একটা এলাকা আছে নাম বীরে।